পবিত্র কোরআনের তিনজন হাফেজ ছাত্রের মাথায় পাগড়ি পরিয়ে সম্মান প্রদান করলেন মুফতি মুহাদ্দিস মাওলানা নাসির উদ্দিন চাঁদপুরি হুজুর। আজকে আমি হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত মাদ্রায় মাদ্রাসা মদিনাতুল উলুমে উপস্থিত আছি। দেখতেই পাচ্ছেন এই যে তিনজন হাফেজের হাতে যেমন সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে, মাথায় পাগড়ি পরিয়ে সম্মান তাদেরকে প্রদান করা হয়েছে, অন্যদিকে বিভিন্ন উপহার মাদ্রাসার পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। মাদ্রাসার প্রধান শিক্ষক আমাদের সঙ্গে রয়েছেন এবং এই মাদ্রাসার প্রত্যেক বছরে এই জলসাকে কেন্দ্র করে এই এলাকার মানুষের একটা উন্মাদনা থাকে এবং সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটি উদযাপন হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এখানে উপস্থিত হয়েছেন এই ছাত্রদের যে বিশেষ অনুষ্ঠান, তাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং বিখ্যাত একজন ওলামা, বিখ্যাত আলেম নাসিরুদ্দিন চাঁদপুরি হুজুরের উপস্থিতিতেই এই অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজকে কথা বলবো মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনার এই মাদ্রাসা কতদিন যাবৎ চলছে বা এই মাদ্রাসার পঠন পাঠন এবং আজকের অনুষ্ঠান সব মিলিয়ে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধনেখালির অন্তর্গত আমাদের এই মাদারা মদিনাতুল উলুম, এই মাদ্রাসা দীর্ঘদিন ধরে কোরআনের প্রচার করে আসছে এবং দিনই প্রচার, দিনই শিক্ষা, মক্তব থেকে আমাদের কোরআন হেফজ পর্যন্ত এবং বাংলার এইট পর্যন্ত ছেলেদের পড়াশোনার সুব্যবস্থা এখানে আছে। এবং আমরা এই দিনটাকে এই ছাত্রদের হারে যে পাগড়ি আমরা সম্মিলিতভাবে একটা অনুষ্ঠান করে এবং বিশিষ্ট ওলামাদের উপস্থিতিতে আমরা পাগড়ি দিয়ে থাকি। তো সেই অনুষ্ঠানে আজকে এই ছাত্রদের হারে সার্টিফিকেট সহ তাদের মাথায় পাগড়ি পরে আমরা সম্মানিত করলাম। পবিত্র কোরআন গতকাল থেকে, গতকাল জোহর থেকে আজ সকাল দশটা পর্যন্ত পূর্ণ কোরআন শুনিয়েছে এবং এই শুনানির জন্য আমাদের পাশ থেকে অন্য অন্য মাদ্রাসা থেকে, মেমারি মাদ্রাসা থেকে আমাদের উস্তাদদের দাওয়াত করে এনে তাদের ঘরে শোনানোর সুব্যবস্থা করা হয়। এবং এই মাদ্রাসার সঙ্গে যারা আরও আমাদের কমিটি, গ্রামবাসী এবং এলাকাবাসী যুক্ত হয়ে সহযোগিতা করে এই মাদ্রাসাকে, এই পড়াশোনাকে, এই মাদ্রাসার দিনই কাজকে আরও সহযোগিতা করছে, সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা ও দোয়া রইল সকলের জন্য। যারা সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া এবং যারা করবে তাদের জন্য দোয়া। আল্লাহ যেন সকলকে কবুল করে এবং সকলের অবদানকে, সকলের পরিশ্রমকে আল্লাহ যেন সকলের কবুল করে এবং আগামী দিনেও এই মাদ্রাসার সঙ্গে এই প্রতিষ্ঠানের জন্য সকলে যুক্ত থাকতে পারে এবং সকলে যেন এই খোঁজ রাখতে পারে, খবর রাখতে পারে মাদ্রাসার সমস্ত বিষয়ের উপরে। গ্রামবাসী, এলাকাবাসী কমিটির সহযোগিতায় পুরস্কৃত পুরস্কার দেওয়া হয়েছে, পাগড়ি পরানো হয়েছে এবং তাদের সার্টিফিকেট অর্থাৎ তাদের নথি তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা আজকে এখানেই পড়াশোনা কমপ্লিট করলো। ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সকলের কাছে দোয়া রইল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আপনাদের সকলের দয়ায় আজ আমাদের বহুদিনের আশা পূর্ণ হয়েছে।
এখানে কি শুধুমাত্র কোরআন শরীফ বা কোরআনের শিক্ষা দেওয়া হয়, ইসলামী শিক্ষা দেওয়া হয়, এর বাইরে আর কি কি শিক্ষা এখানে দেওয়া হয়?
এর বাইরে আমাদের নাজারা বিভাগ থেকে কোরআন একদম ইবতেদায়ী থেকে শুরু করে কোরআন সম্পূর্ণ মুখস্থ করানো হয় এবং এর সাথে সাথে বাংলা পড়ানো হয়। এইট পর্যন্ত এখানে সুব্যবস্থা আছে বাংলা পড়ার।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।